Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সরকারি বাসের ধাক্কার মুখে খোদ সরকার। সোমবার kolkata পুরসভার বাজেট অধিবেশনে যোগ দিতে বাড়ি থেকে রওনা দিয়েছিলেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। কিন্তু তার আগেই তালতলার সুরেন্দ্রনাথ ব্যানার্জি রোডে তার ওপর দিয়ে বয়ে গেল বড় বিপত্তি। সড়ক দুর্ঘটনার শিকার শাসক নেতা তথা কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অতীনের গাড়িতে এসে সরাসরি ধাক্কা মারে একটি সরকারি বাস। সেই সময় গাড়ির সামনেই সিটে বসেছিলেন তিনি। গাড়িটি ঘোরানোর সময় তাতে এসে ধাক্কা মারে সেই বাসটি, যার জেরে দুমড়ে মুচড়ে যায় গাড়ির সামনের অংশ। তবে অল্পের জন্যই প্রাণে বাঁচেন ডেপুটি মেয়র। এই প্রসঙ্গে ডেপুটি মেয়র জানান, তিনি সুস্থ রয়েছেন, আপাতত বাজেট অধিবেশনেই প্রবেশ করছেন। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
একদম নিচে মেন গেটে, মেন গেটে, একদম নিচে বসেছিল এদিকে, মানে বাসটা এসে এই মুখটা মেরেছে। মৌলালি থেকে বাস আসছিল। জীবন আমার ইয়েতে একটা চিল মারবো আমি শুধু, দাঁড়া দু মিনিটের কথা।
আপনি আপনি তখন কোথায় ছিলেন?
আমি গাড়ির সামনের সিটে বসে একদম তালতলার মোড়ে। হওয়া উচিত ছিল, আমার ড্রাইভার এটা ধরে নিয়েছে যে ওখানে বাস স্টপ আছে, ফলে বাস খুব স্লো থাকবে, এটা ধরেই নিয়েই টার্ন নিচ্ছে। আর বাস তো আমার গাড়ি ডান দিক চেপে টার্ন নিচ্ছিল, বাসের প্রশস্ত জায়গা ছিল বাঁ দিকে দাঁড়াবো। তো যাই হোক, আমার তাড়াতাড়ি হাউসে আসা ছিল, ন্যাচারালি কমপ্লেন করার কথা ভাবি। পুলিশ যদি কোনো সুমোটো কমপ্লেন করে সেটা পুলিশের ব্যাপার।
একদম নিচে মেন গেটে, মেন গেটে, একদম নিচে বসেছিল এদিকে।
এন্টারপ্রাইজে, মা তারা এন্টারপ্রাইজ।
চার চাকার গাড়ির মধ্যে থাকা যুবতীকে কটূক্তি করার অভিযোগ, আর এই ইভটিজিং থেকে বাঁচতেই চালালেন ভুল পথে গাড়ি। পানাগড়ের কয়েকজন মদ্যপ যুবকের হাত থেকে বাঁচতে ভুল পথে গাড়ি ঢোকাতে যান ওই যুবতী, আর তা করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো তার। মৃতার নাম সুতন্দা চট্টোপাধ্যায়, তার বাড়ি হুগলির চন্দননগরে। গাড়ি নিয়ে গয়া যাওয়ার জন্য বাড়ি থেকে সুতন্দা বেরিয়েছিলেন। ওই যুবতীর গাড়ির পিছু নিয়েছিল অন্য একটি গাড়ি, তাতে কয়েকজন মদ্যপ যুবক ছিল। তাদের হাত থেকে বাঁচতেই যুবতীর গাড়ি চলে যায় রাস্তার উল্টো পথে। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েই মৃত্যু হয়েছে ওই যুবতীর। পানাগড়ের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। পানাগড় থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
একবার না তিন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।